পৃথিবীতে পরিভ্রমণ করুন, তাহলে পৃথিবীর রহস্য, পৃথিবীর দৃশ্যগুলো আপনি দেখে কিছু আনন্দিত হবেন। যদি মন ভালো না থাকে, মনটা ভালো হবে, ফ্রেশ হবে এবং ব্রেনের মধ্যে অনেক জ্ঞানী কাজ আপনার চলে আসবে। পৃথিবীতে ভ্রমণ করলে আল্লাহ তাআলা যে মানুষকে কত রকমের ভাবে সৃষ্টি করেছেন আর মানুষের যে কত রকমের দক্ষ এবং কত রকমের কাজ, এগুলো দেখে আপনি হাসতে বাধ্য হবেন। আর মানুষের হুরাক তো এটাই, হাসি এবং কান্না। সকলে জানেন, হাসি কান্না যার নেই সে কিন্তু চলতে পারে না। এমন কোনো জীব নেই যে তার হাসি নেই বা কান্না নেই। হয়তো বেশি অনেকে কান্না করে, আর কেউ হয়তো বেশি হাসি দেয়। তবে এই দুইটার মধ্যে তার জীবন নিয়ে পরিচালিত। পৃথিবীতে ভ্রমণ করলে আপনি অনেক কিছু দেখতে পাবেন, কত রকমের ডিজাইন, কত রকমের টেকনোলজি আমাদেরকে বিজ্ঞান উপহার দিয়েছে। আর সব কিছু কিন্তু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যমেই আমরা পেয়েছি। মানুষের ব্রেনটা এতই নিখুঁত যা কম্পিউটারকে তৈরি করেছে। এখন বলতে পারেন এই কম্পিউটারের ব্রেন বেশি না, কম্পিউটারকে তৈরি করেছেন মানুষ, আর মানুষের পরিচালনার মাধ্যমে কম্পিউটার চলছে। কম্পিউটারের নিজের কোনো ব্রেন নেই, এটা অন্যের মাধ্যমে অর্থাৎ মানুষের ব্রেন দিয়ে ওই কম্পিউটারকে বানানো হয়েছে। কম্পিউটারের ভিতরে অনেক ধরনের সফটওয়্যার রয়েছে যা মানুষের আবিষ্কার, বুঝতে পেরেছেন? তাহলে পৃথিবীর মধ্যে যত মাখলুকাত হোক না কেন, যত জীবজন্তু হোক না কেন, প্রত্যেকটার মধ্যেই মানুষের ব্রেন লুকায়িত আছে। আপনারা দেখতে পারছেন, যারা ঘরে বসে থাকেন, ঘরের মধ্যে বুদ্ধি না খাটিয়ে ঘুরে ঘুরে বুদ্ধি হাঁটান, ব্রেন বের বের করুন, দেখবেন আপনিও একদিন একটা বিজ্ঞানের তথ্য দিতে পারবেন। আপনার মধ্যে ব্রেন আছে, আপনার মধ্যে সব কিছু আছে, কিন্তু আমরা চেষ্টা করি না, যার কারণে আমরা পিছিয়ে পড়ে থাকি। যারা চেষ্টা করে, যারা ব্রেন নিয়ে কাজ করে, গবেষণা করে, তারা অনেক কিছু আবিষ্কার করছে, অনেক অনেক দক্ষ নিয়ে কাজ করছে, যা আমরা পারি না। কেন পারি না? কারণ আমাদের মধ্যে ব্রেইন আছে, কিন্তু কাজের দক্ষ স্পিড নেই আমাদের। আমরা দুর্বল মনে করি, কিন্তু আমরা যে এত সবল আমরা কখনো কল্পনা করি না। মানুষের ব্রেন দেখে আমরা হাসি, অনেক সময় তাদের ব্রেন দেখে নিজেকে মানুষ হিসেবে তুচ্ছ মনে হয় যে তার মধ্যে এত ব্রেন, আমার মধ্যে ব্রেন নেই। কিন্তু সব কিছু ভাই আপনার আমার আছে, আমরা তার চেষ্টা করি না। আজকের ভিডিওগুলা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে ফলোয়ার হবেন আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব হবেন।